হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গে প্রিয় শ্রোতা, আজকে ভিডিও দেখার জন্য চেষ্টা করব আপনি এই ধরনের ফেসবুকের ভাইরাল লোগোগুলো কিভাবে করবেন সে প্রসেসটা আজকে ভিডিও দেখার জন্য চেষ্টা করব। আপনি যদি ফেসবুক পেজের লোগো যদি ভাইরাল যদি করতে চান তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের লোগো তৈরি করতে পারেন যা শুধু সুন্দর নয় বরং ভাইরাল হতে সাহায্য করবে। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আপনি যদি এরকম নিত্য নতুন নাম দিয়ে অথবা আপনার ফেসবুক বলেন, পেজের নাম বলেন, আপনার পেজের নাম দিয়ে এই ধরনের লোগোগুলো কিভাবে করবেন সেটার জন্য ফার্স্ট হচ্ছে আপনার যেটা করতে হবে, একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনি সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর পিক্সেল ল্যাব সফটওয়্যারটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। যদি এটা আমার ডাউনলোড করা আছে, এখন আমি কি করব, সরাসরি হচ্ছে পিক্সেল ল্যাব সফটওয়্যারে চলে আসলাম। পিক্সেল ল্যাব আসার পর আপনার ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট কালার বা যে কোনো রকম কালার থাকতে পারে। যেহেতু এখানে ব্ল্যাক কালার আছে, আমি এখান থেকে কালারটা চেঞ্জ করব। এজন্য আপনি কি করবেন, এখানে যে নিচের একটা আইকন পাচ্ছেন এই জায়গায়, এই জায়গায় ক্লিক করবেন। এখানে একটা অপশন পাচ্ছে কালার অপশন, কালার অপশন থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন। সো আমি ব্যাকগ্রাউন্ড হচ্ছে এটা আমি এই কালারটা নিলাম, এই কালারটা নিলাম অথবা এই কালারটা নিলাম ব্যাকগ্রাউন্ডটা। এখন আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর আপনি হচ্ছে এখানে উপরে দেখেন প্লাস আইকন পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর একটা শেপ অপশন পাচ্ছেন, শেপ অপশনে ক্লিক করবেন। সো আমি শেপ অপশনে ক্লিক করলাম। শেপ অপশনে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা অপশন চলে আসবে। সো আপনি এখানে নিচে এই অ্যারো অপশনে ক্লিক করবেন, এই অ্যারো অপশন এটাতে ক্লিক করবেন। সো অ্যারো অপশনে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো লোগো পাবেন। তার মধ্যে হচ্ছে এখানে যেটা গোল রাউন্ডের আছে এই লোগোটা আপনি সিলেক্ট করবেন। সো আমি লোগোটা সিলেক্ট করলাম। লোগোটা সিলেক্ট করার পর আমি কি করবো, এটা একটু বড় করে দেব। এখন প্রথমত আমি এই লোগোটা একটু ব্ল্যাক কালারটা চেঞ্জ করব। হোয়াইট কালার থেকে আমি এটা ব্ল্যাক করে ব্ল্যাক করে দিলাম। ব্ল্যাক করে দেওয়ার পর হচ্ছে কি আমি এটা এই যে এখানে কর্নার ধরে লোগোটা আমি একটু বড় করব। সো আমি লোগো একটু বড় করে নিচ্ছি আমার মনের মতো করে। সেম হচ্ছে আমি এতটুকুর মধ্যে লোগোটা রাখলাম। এরপর হচ্ছে আপনি কি করবেন, একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে একটা অপশন পাচ্ছেন, এখানে কালারিং অপশন পাচ্ছেন। এখান থেকে আপনি হোয়াইট কালারটা নেবেন, হোয়াইট কালারে সিলেক্ট করবেন। এখন একটু উপরের দিকে যাবেন। উপরের দিকে আসার পর এখানে একটা অপশন পাচ্ছেন স্ট্রোক উইথ, আপনি স্ট্রোক উইথ এটা একটু বাড়িয়ে দিবেন। সো আমি এটা আমি এটা হচ্ছে মূলত হচ্ছে তেরো, চোদ্দ, চোদ্দোর মধ্যে রাখলাম। এরপর হচ্ছে আমি টিক মার্ক দিয়ে দিলাম। সো আমার এখানে টিক মার্ক দিলাম। এখন আপনি যেটা করবেন, এখানে একটা এই অপশনটাতে ক্লিক করবেন। এই লেয়ার অপশনটাতে ক্লিক করার পর এটা লক করে দিবেন। সো এখানে তালা অপশন আছে, তালা অপশনটাতে ক্লিক করে দিবেন। সো আমি তালাতে লক করলাম। আবার হচ্ছে এখানে লেয়ার অপশনে ক্লিক করব, লেয়ার অপশনে ক্লিক করলাম, লেয়ার অপশনে ক্লিক করলাম। এখন এটা চলে গেল, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এখানে হচ্ছে আবারও প্লাস আইকনে ক্লিক করবেন। সো প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর আবার শেপ অপশনে ক্লিক করলাম। শেপে ক্লিক করার পর আবার এখানে নিচে এসে এই অ্যারো অপশনটাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে আমি রাউন্ড অপশন যেটা আছে সেই রাউন্ড অপশনে ক্লিক করলাম। সো রাউন্ড অপশনে ক্লিক করলাম। এটা একটু আমি কাস্টমাইজ করে নেব, সেম এতটুকু রাখলাম। এতটুকু রাখার পর হচ্ছে এখন আমি এর লোগোটা আবার কপি করব। এখন এটা হচ্ছে আমি কি করব, টিক মার্ক দিয়ে দিলাম। এখন এর লোগোটা আমি বারবার শেপ থেকে না নিয়ে এটা আমি কপি করে করে ডাবল করব। এজন্য আপনি এখানে নিচের মিডল আইকনে ক্লিক করে এখানে একটু কপি অপশন পাবেন, এই কপি অপশনে ক্লিক করবেন। কপিতে ক্লিক করলে এটা ডাবল হয়ে যাবে। সো আমি যেহেতু তিনটা বৃত্ত দিয়ে আমার লোগো ডিজাইন করতে হবে, এই জন্য আমি এটা কি করব, একটু এটা কালার করব। প্রথমটা আমি হোয়াইট কালার রাখলাম, আপনি আপনার মনের মতো করে কালার নিতে পারবেন। সো প্রথমটা আমি হোয়াইট রাখলাম। এখন নিচের এটা হচ্ছে আমি কি করব, প্রথমটা যেহেতু আমি হোয়াইট রাখলাম, এটা হচ্ছে আমি কালারটা চেঞ্জ করার জন্য আমি এখানে এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমি কালারটা চয়েস করব। কালারটা চয়েস করার জন্য আমি এটা নীল কালার নিলাম, নীল কালার করলাম। এখন এটা আমি এখানে বসালাম। এখন আমি এটা এখন টিক মার্ক দিলাম। টিক মার্ক দেওয়ার পর আরেকটু কপি করব। এখানে নিচে কপি অপশন পাচ্ছেন, কপি করলাম। কপি করার পর আমি ঠিক এটা এটা একটু কালারটা চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য আবার এখানে এডিট অপশনে যাবেন। এডিট অপশনে গেলাম, এখান থেকে এটা আমি এখন হলুদ কালার নেব। সো এখান থেকে আমি হলুদ কালারটা সিলেক্ট করব, হলুদ কালারটা নিলাম, ঠিক আছে। সো এখন হচ্ছে আমি এই তিনটা একটু কাস্টমাইজ করবো, ঠিকঠাক মতো বসাবো। আমি এটা এতটুকু রাখলাম, এরপর টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর আমি এখানে এগুলো একটু আমার মনের মতো করে কাস্টমাইজ করে নেব। সো আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে। যদি একটু বড় করার প্রয়োজন হয় বড় করবেন। আমি এখানে আরেকটু করে বড় করতেছি, হোয়াইট কালারটা আরেকটু বড় করব, বড় করলাম, এতটুকু মধ্যে রাখলাম। সো যাই হোক, আমি কাস্টমাইজ করে নিলাম তিনটা। এভাবে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। সো এখন আমি কি করবো, এগুলো লক করে দেবো। এখানে লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর আমি এখানে এগুলো সব লক করে দেবো, যেহেতু আর নাড়াচাড়া না করে মতো। লক করে দিলে হবে কি, এখানে আবার লেয়ার অপশনে ক্লিক করলাম।
লেয়ার অপশনে ক্লিক করলাম। এরপর এখন এগুলো নাড়াচাড়া করবেন, এগুলো আপনি যদি টাচ যদি করেন তাহলে নাড়াচাড়া করবে না। এখন আমি যে নাম দিয়ে এডিট করতে চাচ্ছি সেটা আমি এখানে লিখবো। সো এখানে আপনি হচ্ছে প্লাস আইকনে ক্লিক করবেন, উপরে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সটে লেখার পর এটা আপনি এখানে আনবেন। এখানে আপনি প্রথমে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা এডিট অপশন পাচ্ছেন, এডিটে ক্লিক করবেন। সো এডিটে ক্লিক করলাম, এটা কেটে দিলাম। আমি লিখবো এখানে শুধু শুধু। এরপর এটা ওকে দিলাম। ওকে দেওয়ার পর এটা যেহেতু হোয়াইট কালার সাথে হোয়াইট কালার মিলিত হয়ে গেছে, আমি এখানে নিচে কালার অপশনে সিলেক্ট করলাম। কালার থেকে এটা আমি ব্ল্যাক কালার করলাম, লেখার লেখার ফন্টটা। সো ব্ল্যাক কালার করলাম। এরপর টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর আমি লেখার ডিজাইনটা একটু চয়েস করবো, এই জন্য অ্যাবি ফন্ট অপশনে ক্লিক করব। অ্যাবি ফন্টে ক্লিক করলাম। এখানে আপনি কালপুরুষ ফন্টটা সিলেক্ট করবেন, এটা গুগলে পেয়ে যাবেন। এখানে আপনি ওকে দিলেন, কালপুরুষ ওকে করলাম। এখন এর লেখাটা একটু বোল্ডেস করার জন্য বি অপশনে ক্লিক করলাম, আবার বিতে ক্লিক করলাম, এরপর টিক মার্ক দিয়ে দিলাম। এখন এই লেখার সাইজটা আমি একটু বড় করার জন্য কি করবো, টিটি সাইজ, এই যে এখানে টিটি সাইজ অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখন আমি লেখাটা একটু বড় করে নেব আমার মনের মতো করে। সো আপনার হচ্ছে কালপুরুষ এই ফ্রন্ট আমার সুন্দর লাগতেছে না, আমি কি করবো, আবারও ফ্রন্ট একটু চেঞ্জ করব। এখানে অ্যাবি ফ্রন্ট অপশনে ক্লিক করবেন, এখানে ক্লিক করলাম। আপনি এখানে মাহফুজ লিপি এটা দিবেন, এটা দিলে সৌন্দর্য বেশি লাগবে। সো আমি মাহফুজ লিপিটা দিলাম, এটা হচ্ছে গুগলে পেয়ে যাবেন। আর গুগলে না পেলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, আমি সেখানে আপনাদেরকে দিয়ে দেবো। সো যাই হোক, শুধু এটাতে রাখলাম। এখন আমি এখানে আবারও এডিট অপশনে যাব। এডিট অপশনে যাওয়ার পর এটা আমি কেটে দেব, শুধু শুধু রাখলাম, এরপর ওকে দিলাম, ঠিক আছে। এখন আমি এটা ওকে দিলাম, ওকে। এটা আমি একটু ছোট করব, এতটুকুর মধ্যে রাখলাম, আর একটু ছোট করব, এতটুকুর মধ্যে রাখলাম। এখন আমি কি করব, এই লেখাটা আমি আবারও কপি করব। কপি করলাম, কপি করার পর আমি লেখাটা এখানে আনলাম, এই জায়গায় আনলাম। এরপর আমি নিচে এডিট অপশনে ক্লিক করলাম, এডিট অপশনে ক্লিক করলাম। এডিট অপশনে ক্লিক করার পর এখানে তালব্য শস্য এটা কেটে দেব। এখন আমি এখানে দ রস্যকর দেব। এরপর ওকেতে ক্লিক করলাম। এখন দেখেন আমি এতটুকু রাখলাম। এখন এখানে যে ব্ল্যাক কালারটা, আমি এটা কালারটা আগে একটু চেঞ্জ করে ফ্রন্টের কালারটা এখানে আমি হোয়াইট কালার দিলাম, হোয়াইট কালার ভালো লাগতেছে, ঠিক আছে। এখন আমার দুইটা ফ্রন্ট অ্যাড হয়ে গেছে। আমি এখন লেখাটা আবার কপি করব। আমি লেখাটা আবার এখানে নিচের অপশন থেকে কপি করলাম। কপি করার পর আমি এখানে এখন লিখবো তুমি। এডিট অপশনে গেলাম, এটা কেটে দিলাম। এরপর আমি তুমি পুরোটা দিয়ে দেবো। এরপর তুমি এটা লিখলাম। এখন আমি এটা একটু সাইজ ছোট করার জন্য এখানে টিটি সাইজ অপশনে পাচ্ছেন, টিটি সাইজ অপশনে যাবেন। সো টিটি সাইজে ক্লিক করলাম, এরপর এটা একটু ছোট করলাম, এতটুকুর মধ্যে রাখলাম।
এতটুকু আপনি শুধু তুমি এতটুকু রাখলাম, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। বাট এখন ফ্রন্টের কালার হোয়াইট কালার সুন্দর লাগতেছে না, আমি এখানে নিচে কালার অপশনে ক্লিক করে কালারটা চয়েস করব। কালারে ক্লিক করলাম, এখান থেকে আমি এটা ব্ল্যাক করে দিলাম, তার মানে এখন সুন্দর লাগতেছে, ঠিক আছে? সো এখানে আমার মোটামুটি কাজ শেষ, শুধু তুমি। এখন আমি এগুলো কি করব, ফ্রন্টগুলো অক্ষরগুলো হচ্ছে আমি লক করে দেবো। লক করার জন্য এখানে তালা অপশন আছে, তালা অপশনে ক্লিক করে দিবেন। সো ক্লিক করলাম, আপনার লক করে দিলাম। লক করে দেওয়ার পর আবার লেয়ার অপশনে ক্লিক করলাম, লেয়ারে ক্লিক করলাম, তাহলে এটা চলে গেল। এখন হচ্ছে আমি এখানে কিছু পিএনজি অ্যাড করব। পিএনজি অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে গেলাম, গ্যালারি থেকে আমি কিছু পিএনজি নেব। গ্যালারি থেকে আমি অনেকগুলি পিএনজি নিলাম। এই পিএনজি গুলো আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করলে আমি সেখানে আপনাদেরকে পিএনজি গুলো নিয়ে নেবো। সো এখানে অনেকগুলো পিএনজি, বাট এখান থেকে যে কোনো একটা আমি পিএনজি সিলেক্ট করবো। এই জন্য এখানে মিডল আইকনে ক্লিক করলাম, নিচে নিচে মিডল আইকনে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এরপর ক্রপ অপশনে ক্লিক করলাম। ক্রপ অপশনে ক্লিক করার পর আমি হচ্ছে এই পিএনজিটা নেব, মাঝখানে পিএনজিটা নেব। এটা আমি একটু ক্রপ করে নিলাম, ক্রপ করে আমি এটা নিলাম। এরপর এটা আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পর এটা আমি কালারটা হচ্ছে একটু চেঞ্জ করব। এটা আমি আরো দুটা লাগবে, এজন্য আমি এটা আমি কপি করে রাখলাম। সো আমি এটা কপি করে রাখলাম, ওকে। এরপর হচ্ছে আমি এটা হচ্ছে চেঞ্জ করার, কালারটা চেঞ্জ করার জন্য এখানে কি করবেন, আপনি নিচে একটা কালার অপশন পাচ্ছেন, কালার অপশনে ক্লিক করবেন। সো কালারে ক্লিক করলাম, এটা অন করে দিবেন। অন করে দিলে রেড কালার হয়ে গেছে, বাট এটা আমি হচ্ছে ব্ল্যাক কালার করে নেব। সো ব্ল্যাক কালার করলাম। এখন এটা একটু আমি কাস্টমাইজ করে আমি এই মাথার সাথে মিলাবো। সো আমি এটা মাথার সাথে মিলাবো, মিলিয়ে দিলাম, ঠিক আছে। আমরা এটা বসালাম, এরপর টিক মার্ক দিয়ে দিলাম, টিক মার্ক দিয়ে দিলাম। এখন এখানে কাজ শেষ। তাহলে একটু সৌন্দর্য লাগতেছে, দেখেন যখন পিএনজিটা বসালে একটু সৌন্দর্য লাগতেছে। এখন আমি কি করব, আবার এটা হচ্ছে এখন এটাতে আমি টাচ করলাম। এটা টাচ করার পর হচ্ছে আমি এটা একটু আমি কালারিং করব। কালার অপশনে গেলাম, কালারিং, এরপর এটা হচ্ছে আমি ব্ল্যাক কালার করব। ব্ল্যাক কালার করার পর এটাও আমি একটু কাস্টমাইজ করে। সো এখন হচ্ছে আমার মোটামুটি পিএনজি বসানো শেষ। দেখেন এখানে একটা পিএনজি বসালাম, এখানে একটা লাইব্রেরি পিএনজি বসালাম, এখানে পাতাটা আমি বসালাম, ঠিক আছে। সো এখন এখানে মোটামুটি আমার কাজ শেষ। এখন হচ্ছে আপনি এখানে কি করবেন, আবার নিচে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলাম, এরপর টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার পর আপনি টেক্সটে এখানে টাচ করে আনবেন। আনার পর আপনি এখানে লিখবেন, এখানে এডিট অপশনে যাবেন, নিচে এডিট অপশনে গেলেন, এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি এখানে লিখবেন এডিটর, এডিটর প্রিন্স হৃদয়, প্রিন্স হৃদয়। আপনি আপনার মতো করে লিখে নেবেন। সো আমি আমার নাম দিয়ে লিখে রাখলাম। এরপর হচ্ছে আপনি এখানে কি করবেন, অ্যাবে অপশনে যাবেন। অ্যাবে অপশনে যাওয়ার পর এখানে কাল পোস্টে সিলেক্ট করবেন। এরপর এটা বিটা বোল্ডেজ করে দিবেন। এরপর হচ্ছে কালারটা আপনি কি করবেন, কালারটা আপনি ব্ল্যাক করে নেবেন। সো আমি এডিটর প্রিন্স হৃদয় এটা হচ্ছে একটু কালার করব। এটা আমি কালার অপশনে গেলাম নিচে, কালার অপশনে যাওয়ার পর এটা আমি ব্ল্যাক করে দিলাম। ব্ল্যাক করে দেওয়ার পর এটা আমি হলুদের আইকন নিয়ে আসবো। এরপর আমি ফ্রন্ট একটু ছোট করব। এরপর আপনি টিটি সাইজ অপশনে ক্লিক করবেন। টিটি সাইজ অপশনে ক্লিক করলে লেখাটা আরেকটু ছোট হবে। সো আমি লেখাটা ঠিক এম মিডল বরাবর বসে দিলাম। মোটামুটি কাজ শেষ, ঠিক আছে। সো আমি লেখাটা ঠিক মতো বসালাম। সো মোটামুটি আমার এটা কাজ শেষ। এখন এটা হচ্ছে আমার সেভ করার পালা। আপনি যদি পিএনজি আকারে যদি সেভ যদি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এখানে শেয়ার আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। আপনি যদি পিএনজি আকারে যদি সেভ করতে চান, প্রথমত হচ্ছে আপনি আলট্রাভাবে সেভ করবেন। এজন্য আপনি এখানে ডিফল্টের জায়গায় ক্লিক করবেন, এখানে আলট্রাতে ক্লিক করবেন, এরপর সেভ টু গ্যালারি ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে অলরেডি এইচডি হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন পিএনজি আকারে সেভ করার জন্য, পিএনজি আকারে সেভ করার জন্য যদি চান, প্রথমত আপনি এখানে নিচের মিডল আইকনে ক্লিক করবেন অথবা নিচের এই লেয়ার অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। এরপর ট্রান্সফরমেট এটাতে ক্লিক করবেন, ট্রান্সপারেন্ট। এখানে ক্লিক করার পর আপনি যদি পিএনজি আকারে যদি সেভ করতে চান তখন আপনি এখানে শেয়ার আইকনে ক্লিক করবেন, শেয়ার আইকনে ক্লিক করবেন। এই যে আপনি এখানে পিএনজিটা অলরেডি চলে আসছে, ঠিক আছে। এরপর আবারও এখানে ডিফল্টের জায়গায় ক্লিক করবেন, আলট্রা নেবেন, এরপর সেভ টু গ্যালারি নেবেন। সো আমার মোটামুটি হচ্ছে ফাইনালি সেভ হয়ে গেছে, ঠিক আছে। সো এভাবে হচ্ছে মূলত হচ্ছে আপনারা হচ্ছে এই ধরনের লোগোগুলো তৈরি করতে পারবেন, যেটা হচ্ছে আপনার ফেসবুকে বলেন, পেজে বলেন, আপনার স্ট্যাটাসের ক্ষেত্রেও লোগোগুলো অ্যাড করতে পারবেন অথবা প্রোফাইলের ক্ষেত্রে পিকচার হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার সুন্দর সুন্দর নাম দিয়ে, যে কোনো নাম দিয়ে আপনি এই ধরনের লোগোগুলো করতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। যদি এরপর যদি কোনো অংশ যদি না বোঝেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আর পিএনজি গুলো যদি আপনারা যদি পেতে চান সেক্ষেত্রে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের অ্যাড হতে হবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে যদি অ্যাড হন আমি সেখানে হচ্ছে লিঙ্কগুলো দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিয়া নিচ্ছি। আসসালামু আলাইকুম।